নমস্কার, আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকের vlogটা একটা dance program নিয়েই। আমার বাড়ির সামনে আজকে মনসা পুজো হচ্ছে, তো সেখানেই আমি আর শ্রেয়া একটা dance performance করব। তো সেটা নিয়েই আজকের এই vlogটা, কিভাবে মেকআপ করব, কীরকম সাজবো, কী dance performance করছি, সব কিছু এই vlog আমি তোমাদের সঙ্গে share করব। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখন আমি বসবো মেকআপ করতে, তো চলো দেখতে থাকো।
ফার্স্টেই তো আমি মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে একদম ক্লিন করে নিয়েছি। দেন একটা ওয়েট টিস্যু দিয়ে ভালো করে মুখটা আরেকবার ক্লিন করে নিয়েছিলাম। তারপর আমি এখানে এখন লাগিয়ে নিচ্ছি ময়েশ্চারাইজার। আমি ডাবারের একটা ময়েশ্চারাইজার ইউজ করেছি এখানে, তোমরা চাইলে অন্য ময়েশ্চারাইজারও ইউজ করতে পারো। তারপর আমি প্রাইমারটাও লাগিয়ে নিয়েছিলাম, তো এটা ভিডিওতে দেওয়া হয়নি। তারপর আমি এখন লাগিয়ে নিচ্ছি ফাউন্ডেশন। আমি ল্যাকমের ফাউন্ডেশনটা ইউজ করি।
ফাউন্ডেশনটা লাগিয়ে নেওয়ার পর এটাকে ভালোভাবে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিতে হবে, যাতে আমাদের স্কিন টোনের সঙ্গে এটা পারফেক্টভাবে একদম সেট হয়ে যায়। তোমরা কিন্তু তোমাদের স্কিন টোন অনুযায়ী ফাউন্ডেশন চুজ করবে। এখানে আমি তো ল্যাকমের ফাউন্ডেশন ইউজ করেছি, তোমরা অন্য কোনো ফাউন্ডেশনও ইউজ করতে পারো, বাট স্কিন টোনটা সবচেয়ে বেশি ম্যাটার করে, না হলে কিন্তু ফাউন্ডেশন লাগালে একদম ভালোভাবে সেট হয় না।
ফাউন্ডেশন ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর আমি দু রকমের কনসিলার অ্যাপ্লাই করে নিয়েছিলাম।
তারপর কম্প্যাক্ট পাউডার দিয়ে আমি মেকআপটাকে একটু সেট করে নিলাম।
দেন আমি এখন ব্লাশারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি ব্লাশারের ক্ষেত্রেও দুরকম ব্লাশারই ইউজ করব। এখন আমি লিকুইড ব্লাশারটা একটু অ্যাপ্লাই করে নিচ্ছি। দেন আমি এখন ইউজ করছি পাউডার ব্লাশার, যাতে ব্লাশারটাও ভালোভাবে সেট হয়ে যায়। দেন এখন আমি একটু কন্ট্যুর ইউজ করছি। আমি জাস্ট নাকের কাছটাতেই কন্ট্যুর ইউজ করব, কারণ বাদবাকি পোর্শনে আমার কন্ট্যুর ইউজ করতে ঠিক ভালো লাগে না। তোমরা চাইলে কিন্তু বাদবাকি পোর্শন যেমন জ লাইনের কাছে, তারপর অন্যান্য জায়গায় যেখানে যেখানে কন্ট্যুর ইউজ করতে হয় সেখানে তোমরা কন্ট্যুর ইউজ করতে পারো। তো এখন আমি আই মেকআপটাও করে নিচ্ছি। আই মেকআপ হয়ে যাওয়ার পর আমি এখানে লিপস্টিকটাও সেট করে নিয়েছিলাম। Then highlighter, loose powder, setting spray সমস্ত কিছুই আমি অ্যাপ্লাই করে নিয়েছিলাম। দেন এখন আমি প্রোগ্রামের এখানে চলে এসেছি। আমি তোমাদের সঙ্গে বাকি মেকআপটা share করতে পারলাম না, তার একটাই কারণ বারবার ইলেকট্রিক অফ হয়ে যাচ্ছিলো, যার জন্য আমি ভিডিও একদমই কন্টিনিউ করতে পারিনি। তাই আমি আমার ফুল লুকটা একবার তোমাদের সঙ্গে share করে দিচ্ছি। এই যে আমার ফুল লুক, আর এটা আমার বন্ধু শ্রেয়া, ওরও ফুল লুকটা আমি তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। তো আমরা এখন প্রোগ্রামের এখানে চলে এসেছি, আমাদের কিছুক্ষণ পরেই পারফরমেন্স আছে। আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টসে অবশ্যই জানিও।
রাঙাবে মন,
এখানে তো এই বাচ্চাগুলো খুব সুন্দর নাচছে। আমি তোমাদের সঙ্গে গানটা share করতে পারছি না শুধুমাত্র কপিরাইটের জন্য। তো যাই হোক, এর আগের পারফরমেন্সগুলোও অসাধারণ ছিল। এই বাচ্চাগুলোর নাচ দেখলে আমার মনে পড়ে আমিও ছোটোবেলায় এরকমই নাচতাম। তো যাই হোক, এখন অনেক বড় হয়ে গেছি। এই পারফরমেন্সের পরেই আমাদের পারফরমেন্সটা আছে, তো আশা করছি আমাদের পারফরমেন্সটাও ভালো হবে। তোমরা দেখতে থাকো। এখন তো আমাদের dance performance হচ্ছে, তোমরা কিন্তু কমেন্টসে অবশ্যই জানিও যে আমাদের dance পারফরমেন্সটা তোমাদের কেমন লাগলো। আর তোমরা যদি এই dance পারফরমেন্সের ফুল ভিডিও দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করো, আমি এই dance পারফরমেন্সের ভিডিওটা আমার চ্যানেলে আপলোড করে দেবো, তোমরা কিন্তু দেখে নিও।
তো মেকআপ রিমুভ করে আমি আবার চলে এসেছি ব্লগটা এন্ড করতে। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টসে অবশ্যই জানিও, আর আমাদের dance পারফরমেন্সটা কেমন লাগলো সেটাও কমেন্টসে কিন্তু অবশ্যই জানিও। আর তোমরা যদি বলো যে এই dance পারফরমেন্সের পুরো ভিডিওটা তোমরা দেখতে চাও তাহলে আমাকে comment করো, আমি আমার চ্যানেলে এই dance ভিডিওটাও share করে দেবো। আর আজকের মতো এখানেই এন্ড করছি। তোমরা যারা এখনও আমার চ্যানেলটাকে subscribe করোনি ঝটপট subscribe করে দাও আর like share করে দাও। আজকের মতো এখানেই এন্ড করছি, বাই।